আপনার 95%।
হেভি বড় যে।
জি, কেউ কেউ বলে এগুলো অরিজিনাল, তো অরিজিনাল না, এগুলো 95%।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এগুলো কেমন দাম বেচা কেনা হয়?
এগুলো 16,000 টাকা রেট।
16,000।
জি,
কেমন বয়স হইলো এগুলো?
এগুলা বয়স আপনার দুটো চারটি।
4 দাঁত।
জি
আচ্ছা, দাঁত বেশি হলে বডিটা বেশি বড় হয়ে যায়।
জি, মানে ওই যে পেটের খোলমোল, বাচ্চা যেরকম বাচ্চা হলে সব শরীর ছেড়ে দেয় না, এই শরীর ছেড়ে দেয়।
এগুলো কয় টাকার বাচ্চা দেয়?
এগুলো 2 টাকা দেয়।
দুটো বাচ্চা বেচলে তো দাম চলে আসবে।
জি,
হ্যাঁ, এ তো লাভ দেখাই যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওটা হাই ক্রস তাই না?
ওটা হাই ক্লাস,
ওটা কত?
ওটা 14,000 টাকা। ওই যে আপনার।
এগুলো বেচা কেনা হবে।
জি,
আচ্ছা, এটা কি জাতের গাড়ল?
এটা হাই কোরাস।
High cross.
জি,
আচ্ছা, বয়সটা কেমন হবে?
বয়স 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত। এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এগুলা এর আগে বিক্রি করতাম 15,000 টাকা, এখন বর্তমান 14,000 টাকা।
তাই
জি, 1,000 টাকা পার পিস কম করে দিয়েছি ডিসকাউন্ট।
ডিসকাউন্ট? আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট?
জি
অল্প দিনের, মাস।
জি, 2 মাস 2.5 মাস এরকম হবে।
আচ্ছা ঠিক আছে। পানিতে পড়ে যায় না
না, পানিতে পড়ে না আপনার,
এই বাচ্চাগুলো? যেমন ছোট ছোট বাচ্চাগুলো ধারায় খেতে খেতে,
ও কয়েকটা পড়ে যায়, আবার সাঁতার কেটে উঠে চলে আসে।
তাই
জি, এরা এ মাথা ও মাথা করতে পারবে।
মানে গোসল করান এই পুকুরে, মানে এ মাথায় দিলে ওই মাথায় উঠে পড়ে, এমন চলে আসে, দিয়ে গোসল হয়ে গেল।
জি হ্যাঁ, এখানে করে ওই মাথা থেকে ফেরে এই মাথায় চলে আসে, গোসল হয়ে গেল। মনে করেন এই মাথা থেকে যখন ওই মাথা যায়, যেগুলো একটু লেজে ময়লা টয়লা থাকে সেগুলো আমরা ওইগুলো গিয়ে একটু সাফ করে দিই, তারপর সাফ মাপ করার সাথে একবারে নিচে গোসল করানো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। এই সামনে যেটা দেখছি এটা কি?
এটা আপনার 5-6 মাসের বাচ্চা।
5-6 মাসের।
জি
হ্যাঁ, এটা তো একদম অরিজিনাল, পিওর অরিজিনাল।
জি,
আচ্ছা, এগুলো 5 থেকে 6 মাস। ওজনটা কেমন হবে?
ওগুলো ওজন এগুলো ওই 18-20 কেজি হবে এরকম।
এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এগুলো 10,000 টাকা রেট।
10,000।
জি,
এগুলো প্রেগনেন্ট হতে আর কতদিন সময় নেবে?
এখন 3 থেকে 3.5 মাসে লেগে যাবে।
3 থেকে 3.5 মাস।
জি, একটা করে বাচ্চা দেবে।
একটা করে বাচ্চা দেবে তাই না? তাহলে আমি আর একটু লেজ ছোটো নেব, তাহলে আমার আর একটা করে বাচ্চা বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে।
এই এতটুকু কেটে পড়ে গেলেই দুটো করে বাচ্চা দেবে, তাহলে আমার লাভ হবে বেশি।
জি
এই লেজ বড় দরকার নেই, আমি পরে তৈরি করে নেব।
জি।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন।